প্রিয় দর্শক শুভ সন্ধ্যা আজকে আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সকলের পরিচিত এবং সকলের প্রিয়জন এবং বলতে পারেন আমার গুরুজন যার যার কোনো কোনো পরিচিতির দরকার নেই ভাই আপনাকে স্বাগতম আপনি আমার চ্যানেলকে সম্মানিত করেছেন এবং আজকে আজকে আমার জন্য খুবই আনন্দের দিন এবং আমার মনে হয় আমার দর্শক পাঠক সবাই জানেন যে আপনার সাথে আমার যে সম্পর্ক আপনার যে স্নেহ প্রশ্রয় এবং আপনার যে মেন্টরিং পেয়েছি যার ফলে যেটুকু শেখা যেটুকু জানা রাজনীতি সমাজ দর্শন সম্পর্কে সেটা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি যে সেটা গুরু হিসাবে আপনার কাছ থেকেই পাওয়া আপনার কাছ থেকেই জানা এবং দর্শকদের বলে রাখি যে এটা শুধু আহ সাম্প্রতিক সময়ে না আমরা যখন মেডিকেল কলেজে পড়তাম সেই সময় থেকে তখন হয়তো ফরদ ভাই আমাদেরকে চিনতেন না সেই সময় থেকে ফরদ ভাইয়ের লেখার সাথে আমরা পরিচিত এবং ফরদ ভাইয়ের মাধ্যমেই মার্চ চেনা ফরদ ভাই স্বাগত আপনাকে আজকে আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করবো আমার প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে যে আমরা পাঁচই অগাস্ট এবং জুলাই অগাস্ট যেই ঘটনা ঘটলো গণ অভ্যুত্থান ঘটলো এটা অনেকে বলে গণ অভ্যুত্থান অনেকে বলেন বিপ্লব আপনি এটাকে কি বলেন কেন বলেন একটা হল্টিভ আমরা যেহেতু একটা বড় ধরনের ঘটনা ঘটেছে এমনি কনসেপচুয়ালি মানে ধারণার দিক থেকে যদি আমরা বুঝতে চেষ্টা করি অনেক সময় বিপ্লব বলি লোকে বরসে রেভলিউশন বা মহাসযুগের রেগুলেশন বুঝে এই জন্য আমি সাধারণত বিপ্লব পরিহার করি কারণ হল যে আমাদের এখনকার যে মূল কাজটা হলো আসলে একটা গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করা এটা এই জন্য আপনাকে ওই বিপ্লব কথাটা আমি পরিহার করার চেষ্টা করি কিন্তু অবশ্যই এক অর্থে আপনি বলতে পারেন এটা রাজনৈতিক বিপ্লব এখন যখন এই যে গণতান্ত্রিক বিপ্লব বলার যখন বলি তখন এর কিন্তু উদ্দেশ্য কি উদ্দেশ্য হলো যে আপনি একটা গঠনতন্ত্র তৈরি করবেন সেই গঠনতন্ত্রে ব্যক্তির স্বাধীনতা ব্যক্তির মর্যাদা এটা থাকবে এটার প্রতিষ্ঠিত থাকবে এবং রাষ্ট্র এমন কোনো আইন করতে পারবে না যে আইনের দ্বারা তার যে অধিকার তার যে ব্যক্তি অধিকার তার বাক অধিকার কথা বলার অধিকার তার মর্যাদা এটা হরণ করতে পারে তাকে গুম করতে পারে কি তাকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করতে পারে এই যা যা কিছু আমরা সাফার করেছি এই ফ্যাসি শেখ হাসিনার আমলে এটা যেন কখনোই করতে না পারে এরকম একটা রাষ্ট্র একটা গঠন করাটা হলো আমাদের লক্ষ্য এই অর্থে এটাকে আমরা বলি গণভুত্থান এবং সেই অর্থে এর মধ্যে একটা বৈপ্লবিক উপাদান রয়েছে কিন্তু যদি আমরা বলি যে এই বিপ্লবের পরে আমরা করব তাহলে কিন্তু এই বিপ্লব সেই বিপ্লব না কারণ এই বিপ্লবের হল আজকে এই লোকেরা মাফিয়া শ্রেণী যারা আমাদেরকে যেতে দিচ্ছে না। মানে আমাদের একটা উদ্যোক্তার শ্রেণী গড়ে উঠতে দিচ্ছে না আমাদের টেকনোলজি ট্রান্সফারের সহায়তা করছে না আমাদের বেকার সমস্যার সমাধান করছে না আমাদের অর্থনৈতিক উন্নতিকে একটা দ্রুত বেগে বিকশিত করবার তারা আমাদেরকে সহায়তা করছে না আমাদের চিরকাল গরিব রাখতে চায় চিরকাল যে আমাদের ছেলে মেয়েগুলা মালয়েশিয়া ওই যে সাপের কামড় খাইয়া আর আপনার ইয়ে থেকে সৌদি আরবে গিয়ে মরু আপনার মরুভূমিতে খাটে খাইটা এই যে শ্রেণী এই শ্রেণীকে উৎখাত করা কিন্তু আপনার এই গণবুদ্ধের লোক মানে এই মাফিয়া লুটেরা শ্রেণী যারা দেশকে লুটপাট করতেছে এই বাহাত্তর সালের পর থেকে বিশ আপনার পঁচাত্তর সালে পর থেকে আর একটা নিউ লিবারেল ইকোনমি গড়ে উঠতেছে একটা গ্লোবালাইজেশনের মধ্যে বাংলাদেশকে একটা কলোনি বানাইছে মানে আপনি বহুজাতিক কোম্পানি করেনি বানাইছে এটা থেকে সরাই দিয়ে সত্যিকারের যারা উদ্যোক্তা আমাদের সমাজে যাদের কন্ট্রিবিউশন আছে টেকনোলজি যারা ডেভেলপ করছে বিজ্ঞানকে তারা নিয়ে আসতেছে যারা আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা করতে পারে তারা যারা শোষণ করে না শ্রমিককে মাসে মাসে বেতন দেয় বা পারলে সবকে মিটিয়ে দেয় এই শ্রেণীকে সামনে নিয়ে আসা এদের সঙ্গে জনগণের একটা মন্ত্রী তার সঙ্গে সৈনিকের মন্ত্রী এই তিনটা মৈত্রী মিলিয়ে দ্রুত বেগে বাংলাদেশকে আজকে ইউরোপের সমান কি মার্কিন যুক্তরাষ্ট্রের সমান একটা অর্থনীতি প্রয়োজন করা যদি তাও না আমরা না পারি নিজের পক্ষে মালয়েশিয়ার মতন একটা জায়গায় পৌঁছে যাওয়াটা আমাদের লক্ষ্য এটা করতে হবে পাঁচ ছয় বছরের মধ্যে এইটা হলো বুদ্ধের মূল লক্ষ্য তাই এটা যদি আমার জনগণ বুঝে যায় তাহলে সে বুঝবে যে সে গণবুদ্ধটা করলো কেন সে ডানটা দিয়ে কেন সে পঙ্গুয়া

অপকর্ম এটা তো আমরা না আপনি সঠিক এদের এই অপকর্মের কারণে এরা কখনো জনগণের কথা চিনতে না জনগণের দাবিটা কি তার ইচ্ছেটা কি তার অভিপ্রায়টা কি যদি অভিপ্রায়টাকে সামনে নিয়ে আসি তাহলে এটাই কিন্তু জনগণ চায় সে একটা ভালো অর্থনীতি চায় ভালো ইকোনমি চায় সে একটা চাকরি চায় এখানে কোটা সংস্কার চাকরি যাচ্ছে ছেলেমেয়েরা বেকার হয়ে যাচ্ছে মধ্যস্ফীতি তারা চায় না একটা ভালো একটা অর্থ ব্যবস্থা চায় ব্যাংক লুট হয়ে যাচ্ছে এটা মধ্যে চায় এটাকে হলো গণ লোক লক্ষ্য সমাজতন্ত্র কায় আমাদের এই বিপ্লবের বা এই উদ্দেশ্য না বলে আমরা বিপ্লব সদায় ব্যবহার না করাটাই ভালো যদি আমরা সমাজতান্ত্রিক পথে যাইতে পারি একটু বেশি সোশ্যাল ওয়েলফেয়ার বাড়াইতে পারি আমাদের স্বাস্থ্য শিক্ষা এসব ক্ষেত্রে যদি আমরা জনগণের প্রতি বেশি দরজা হতে পারে তাদের জন্য বেশি সুযোগ বাড়ি করতে পারে শিক্ষাতে বেশি সুযোগ বাড়ি করতে পারে। আমাদের ছেলেমেয়েরাতে ভালো করে শিক্ষা পেতে পারে এটা আমরা যত বেশি করতে পারি তত আমাদের লাভ কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের অর্থনীতিকে শক্তিশালী করা

বাস্তবায়নের জন্য সে রাজপথে সক্রিয় হলো জীবন দিল রক্ত দিল এবং এর পথে যে বাধা প্রধান বাধা তাকে উৎখাত এখন এই বা সে আকাঙ্ক্ষা বুঝে কাজ করতে পারছে খুব ভালো এখন ধর আপনি আকাঙ্ক্ষা খেয়াল করেন আকাঙ্ক্ষা আমাদের জীবের চাহিদা মেটানো মানে এটা আমি একটু অর্থনৈতিক কথাবার্তা বললাম এটা কিন্তু জীবের চাহিদা আমি এটা তো একটা সমাজে আমি বাস করি আমি রক্তবাংশী মানুষ আমার কাছে চাহিদা আছে কিন্তু এই চাহিদা ছাড়াও একটা রাজনৈতিক চাহিদা আছে আমার সেটা হলো আমি একটা জনগোষ্ঠী আমি যেটা রাজনৈতিক জনগোষ্ঠী এটাও কিন্তু আমার চাহিদা এটাকেই আমার রাজনৈতিক ভাষায় বলা হয় অভিপ্রায় উইন অফ দ্য পিপল আমরা বলি না উই উই পিপল পিপল অফ অফ দ্য আমরা বাংলাদেশের জনগণ এই এটাকে বলে রাজনৈতিক জনগোষ্ঠী এখানে কিন্তু জাতিবাদ জাতিবাদ নাই এই রাজনৈতিক জনগোষ্ঠীতে আমরা সকলে কিন্তু একত্রিত এবং আমাদের অভিপ্রায়টা হলো আমরা এমন একটা রাষ্ট্র বানাবো এমন একটা রাজনৈতিকভাবে এটা কেমনভাবে রূপ দেবো যেখানে আমরা সকলে মিলে একসঙ্গে বাস করতে পারি তার মধ্যে আপনার শুধু বাঙালি থাকবে তা না তার মধ্যে আপনার চাকমারা থাকবে তার মধ্যে সাঁওতলা থাকবে তার মধ্যে রাজবংশী থাকবে সনাতন ধর্মের লোক থাকবে ঠিক আছে নারী পুরুষ থাকবে আস্তিক নাস্তিক থাকবে এই সকলে মিলে আমরা একটা রাষ্ট্রের মধ্যে বাস করবো সকলে মিলে আমরা একটা রাজনৈতিক জনগোষ্ঠী ইংরেজি পলিটিক্যাল কমিউনিটি এটা খুব ইম্পর্টেন্ট একটা ধারণা দেখেন এটা কিন্তু জাতিবাদ না কিন্তু কারণ জাতিবাদ হলে কিন্তু আপনি আবার ফ্যাসিস্ট হয়ে যাবেন এটা কিন্তু ইসলামিক জাতিবাদ না কারণ ইসলামী জাতিবাদ হলেও কিন্তু আপনি ফ্যাসিস্ট হবেন ফ্যাসিজম কিন্তু বিভিন্ন দিকে আছে সমাজে ছড়ায় আসে ঠিক আছে না বাংলাদেশি জাতিবাদ হলেও আপনার ফ্যাসিস্ট হবার সম্ভাবনা আছে যদি মনে করেন এটাই আপনার একমাত্র পরিচয় কারণ আপনাকে বাংলাদেশ হতে পারেন আমাদের এখানে বিএনপি বাংলাদেশের জাতিবাদী কথা বলে তারাও থাকবেন এমনকি যারা বাঙালি জাতিবাদী কথা বলে তারাও থাকতে পারেন কিন্তু এটা একমাত্র আর বাকি পরিচয় ভুল ওদেরকে আপনি নির্মূল করবেন মুসলমানদেরকে নির্মূল করবেন ইসলামকে নির্মূল করে দিবেন বাংলাদেশকে আপনি একদম ফ্ল্যাট বানিয়ে ফেলবেন খালি আপনাদের মত করে সাজাবেন এটা হবে না মানে সকল প্রকার ফ্যাসিবাদী প্রবণতা এবং ফ্যাসিবাজির প্রবণতার ভিত্তি করে ফ্যাসিবাজির শক্তি যেমন হাতের লেগ টাইপের আর কি ওই যে হাতের লেগ টাইপের শক্তিকে উৎখাত করা এবং ফ্যাসিস রাষ্ট্র ব্যবস্থা উৎখাত করে যাওয়া এটা হলো এই গণবিধানের যে মূল মর্ম জনগণের অভিপ্রায় জনগণের অভিপ্রায় খুব সুন্দর একটা জনগণের অভিপ্রায় একটা অভিপ্রায় আর একটা আমি খুব করে বলেন যে আকাঙ্ক্ষা জীবের আকাঙ্ক্ষা আর তার রাজনৈতিক আকাঙ্ক্ষা এই দুটো মিলে গণবুদ্ধের তাহলে এই আকাঙ্ক্ষা এবং অভিপ্রায় সেটা কি বর্তমান সরকার এটা বুঝতে পারছে বাস্তবায়ন করার চেষ্টা করছে না একেবারেই বুঝতে পারেনি না অল্প যদি বুঝতো তাহলে চুপপুর কাছে গিয়ে তারা শপথ নিত এটা কমন ব্যাপার আপনি চুপপু হলো শেখ হাসিনার দ্বারা নিয়োজিত একজন প্রেসিডেন্ট আপনি হাসিনার সংবিধান রাখছেন যা আছে তাই তার মানে শেখ হাসিনার ফ্যাসিস্ট রাষ্ট্রটা যা আছে তাই এখন যখন নিয়োগও দিচ্ছেন তখন ওই সব আওয়ামী লীগই ঢুকতেছে আর কিছু জনগণের ইচ্ছে আপনি কাম করতে পারবেন জনগণ তো আপনাকে তাদেরকে হিরার খন্ড তার হৃদয়টা দিছে আপনাকে ডক্টর জনগণ তার হৃদয় দিছে তার রক্ত দিয়ে লাশ হয়ে

আমি ক্ষমতা গ্রহণ করিলাম এটাকে বলে সিম্পল প্রক্রমে যেমন করে আমরা উনিশশো সালে ঘোষণা করছেন আমাদের স্বাধীনতা তিনিও দ্বিতীয় স্বাধীনতা ঘোষণা করবেন যে আমরা জনগণের অভিপ্রায় বাস্তবায়নের জন্য আমি এসেছি ফলে আমি ক্ষমতা গ্রহণ করিলাম এবং এখন থেকে আমার আদেশ ক্রমে এই সমস্ত বাংলাদেশ চলবে এখন তার আদেশ মানে বাংলাদেশের জনগণের আদেশ যারা রক্ত দিয়ে লাশ হয়ে তাকে ক্ষমতায় বসিয়েছে ফলে তিনি তো ব্যক্তি হিনুস না তিনি তো জনগণ তিনি করছেন ফলে তার আদেশ কিন্তু জনগণ মানবে এবং তিনি কার অভিপ্রায় ব্যক্ত করবেন কার অভিপ্রায় তার মধ্য দিয়ে আদেশ হবে জনগণের অভিপ্রায় তার মধ্যে দিয়ে আদেশ হবে সভাপতি তিনি তার সামনে শাসক হবেন না ফলে জনগণ যেটা চায় সেটা তিনি কায়েম করবেন এখন দৈনন্দিন কাজগুলো চালাবার জন্য তিনি কি করতে পারে তিনি বলতে পারেন যে বাংলাদেশে এখন যা চলছে তাই চলবে অসুবিধা নেই শাসন ব্যবস্থা করার জন্য যে আইন আছে তাই চলবে আদালত তেমনি করে চলবে শুধুমাত্র আন্তর্জাতিক মানবাধিকার আইনের সঙ্গে যা যা সাংঘর্ষিক এবং বাংলাদেশের জনগণের স্বার্থের সঙ্গে যা সাংঘর্ষিক এটা হবে না আর সবকিছু চলবে এবং আমাদের কাজ খুবই সংক্ষিপ্ত খুবই কম এবং সেটা কি আমরা একটা গঠনতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করব এবং রাজনৈতিক দলগুলোকে আমরা বোঝাবো আমাদের এখনকার কাজ হলো একটা নতুন গঠনতন্ত্র জনগণকে উপহার দেওয়া এবং আমরা রাজনৈতিক দলগুলোকে আমাদের তা চাই তারা আমাদেরকে সহায়তা করুক এবং এই গঠন প্রক্রিয়ায় তারা অংশগ্রহণ করুক দেখেন কথাটা খুব গুরুত্বপূর্ণ আপনি ক্ষমতায় এসে কিন্তু রাজনৈতিক দলগুলোকে খামাখা

তার আমরা একটা কাজ করি আমরা একটা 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 ন্যাশনাল কাউন্সিল তৈরি করি আমরা ন্যাশনাল কাউন্সিল তোমার থাকো আওয়ামী লীগ ছাড়া তোমরা থাকো আমাদের মধ্যে সেই ন্যাশনাল কাউন্সিলের থেকে তোমরা আমাদেরকে দেখবা নিরীক্ষণ করবা আমাদেরকে ওয়াচটা আকারে থাকবা যেন আমরা যে প্রতিশ্রুতি জনগণকে দিয়েছি সেই প্রতিশ্রুতি অনুযায়ী আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে তোমাদেরকে একটা গঠনতন্ত্র উপহার দিতে পারি আর গঠনতন্ত্রের ক্ষেত্রে তোমরা আমাদেরকে সহায়তা করো আমরা উপজেলায় উপজেলায় যাবো আমরা গ্রামে গ্রামে যাব আমরা জেলায় জেলায় যাব। ঠিক আছে আমি ওয়ার্ডে ওয়ার্ডে যাবো ওখানে মিটিং করো তোমরা ওখানে তোমাদের বক্তব্য দাও তোমরা সকলে মিলা আমাদেরকে বলো কি ধরনের সকলে চাও আমরা তো আমি আছি গার্ডিয়ান আমি তোমার অভিপ্রায়টা হাজির করার জন্য জনগণকে সুন্দর করে গুছা এটা লেখা একটা খসড়া বানাবো তোমাদের সঙ্গে পরামর্শ করে সেই খসড়াটা আমরা একটা গণপরিষদে দেব গণ পরিশোধে তর্ক বিতর্ক করবে

এটা অত্যন্ত ভালো একটা প্রস্তাব আপনি দেখেন এটা করতে পারেন কিনা ভাই ব্যায়ামের চেষ্টা করতেছি আপনি আমাকে সহায়তা করেন কিন্তু আমি কোথায় নিয়ে গেলাম চেষ্টা না কিন্তু ঘটনা হলো এটা ঘটনাটা গেল কোথায় কিভাবে কার জন্যে কারা জন্য দায়ী প্রথম থেকে গোড়ায় ঘোড়ায় গলরটা কেন হলো আপনি আপনি তো প্রথম থেকে বলছেন এবং আমরা সেটাকে সাপোর্ট করেছি আমি নিজেও ভিডিও করেছি যখন শপথ নেয়নি তখন কিভাবে শপথ নেওয়া যায় সেটাও আমি বলেছি আমি বলেছিলাম যে এটা আমরা শহীদ মিনারে শপথ নেব এবং একজন শহীদের পিতা বা মাতা সেই শপথ বাক্য পাঠ করবেন তো অনেক অনেক আইডিয়া ছিল কিন্তু প্রথম যেটা কোর কনসেপ্ট সেটা হচ্ছে চুপপুর কাছে শপথ নয় শপথ করাবে জনগণ জনগণের প্রতিনিধি হিসাবে

এটা হচ্ছে প্রবলেমের আপনি ঘোষণা দিচ্ছেন কারণ জনগণের ক্ষমতাটা কায়েম হয়েছে গণবতনের মধ্যে দিয়ে সেই ক্ষমতাটাকে আপনি শুধুমাত্র ফরমালি ডিক্লেয়ার করে আমি জনগণের পক্ষে ক্ষমতা নিলাম এই এটি হলো আইন বলেন কি রাজনৈতিক সাহিত্য বলেন তার মধ্যে এটা হলো মূলনীতি প্রত্যেকটা স্বরে সরে কক্ষ যারা জানে আইন এবং রাজনীতি সম্পর্কে তারা পড়তে গেলে জানে এখন তারাই জন্য দায়ী এখন আপনি ধরুন আমি তো উইচানটিকে পছন্দ করি না আপনি জানেন আপনি পছন্দ করেন আমরা মনে করি এটা নিশ্চয়ই একদিন ইতিহাসে লেখা হবে আমি মনে করি যারা যারা আপনার ওই ছয় তারিখে ছাত্রদের যে প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামকে যারা বদলায় দিয়া একদিন আগে আনছে এবং সেখানে নাকি পালায় যেতে সহায়তা করেছে তারা তারা একই সঙ্গে আপনার বঙ্গ ভবনে ওই ছাত্রদেরকে নিয়ে গেছে নিয়ে গিয়ে বুঝেছে যে এখানে একমাত্র সমাধান হলো সংবিধান ছাড়া এটা নাকি করা যাবে না এই এই যারা যারা একটা যুক্ত ছিল এরা

আমি তার তথ্য খুঁজতেছি জিজ্ঞাসা করতেছি ভাই ছ তারিখের পুরো পাঁচ তারিখ আনার যুক্তি না কি এমন ঘটনা ঘটলো যাদের আমাকে পাঁচ তারিখে আনতে হবে এবং পাঁচ তারিখে যেটা আমার কাছে তথ্য আমি যদি মিথ্যা বলি তাহলে অন্যান্য সাংবাদিকরা আমাকে শুদ্ধ করবে কারণ আমি যতটুকু জানি এমনকি এই সেনাপ্রধান তিনিও জানেন না যে আপনার শেখ হাসিনা চলে যাচ্ছে একটা হেলিকপ্টার করে ভারতে

না শুধু মিলিটারি কেউ ছাড়াও কারণ যখন গেছে তখন তো ইন্ডিয়ান আপনার এয়ার ফোর্স অত্যন্ত গোপনে আপনার আকাশে লিটারি প্রায় লোককে তাকে নিয়ে চলে গেলে কথা হচ্ছে আপনি এটা বদলাবার ছাত্রদের দিক থেকে কিন্তু কোনো পরিষেবা কোনো বক্তব্য আমরা এখনো পাইনি এবং সেদিন আসিফ নজরুলের সঙ্গে যে ছাত্ররা গিয়েছে তারা খারাপ তারা তো মন মেত না বা পরবর্তী যে তিনজন ছাত্ররা গিয়ে এখন এই সরকারে যুক্ত হলো তারা কি তাদেরকে কি ছাত্ররা রিপ্রেজেন্ট করে পাঠিয়েছে তাদের সঙ্গে কথা বলে গেছেন তারা তারা ভূমিকা পালন করেছেন তার জন্য আমরা তাদেরকে প্রশংসা করবো আমি প্রশংসা করেছি আপনি প্রশংসা করেছেন আমরা তাদেরকে মরবো যে অবশ্যই তাদের একটা বড় ধরনের আপনার কি বলে অবদান রয়েছে কিন্তু খেয়াল করেন আপনি ছাত্রদের কথা বলে

আমি এটা বলেছি আমি এটা আমার এপিসোডে বলেছি যে আমরা একটা মেয়ে দেখতাম তারপরে যদি যারা এসছে সবাই ঢাকা ইউনিভার্সিটির ছাত্র প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একটা ভালো পার্টিসিপেশন ছিল সেখান থেকে থাকতে পারতো সেটার একটা ব্যাপার তাহলে এটা এখন ছাত্রদের ব্যাখ্যা করতে হবে তারা তিনজন কি কেন পছন্দ করলেন এটা তাদের কি এমন ছিল এবং যখন ডক্টর ইনুস বললেন যে তোমরা আমাকে ক্ষমতায় বসিয়ে আরে ভাই তোমরা হোয়াট ডু মিন

এটা কি ঠিক হচ্ছে শুধু সেটাই না এই যে ম্যাজিস্ট্রেটদের পাওয়ার দিয়ে যে কাজগুলো হচ্ছে ফরদ ভাই খুবই ডিসটারবিং ইমেজ আসছে তারা পাবলিক পানিশমেন্ট করছে এবং সেটা পাবলিক ডিসপ্লে করছে সেটা রেকর্ড করছে ভিডিও করছে এবং এটা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিচ্ছে এবং এটা তো এটা তো বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটা অত্যন্ত লজ্জাজনক এবং গ্লানির একটা অধ্যায় হয়ে থাকবে আমি এটাকে বিভোজজনক মনে করি কারণ আমাদেরকে এখন সৈনিকদেরকে যে কোনো বানোয়াট তাদের ইমেজ রক্ষা করাটা আমাদের ন্যাশনাল সিকিউরিটির জন্য অসম্ভব রকম জরুরি আপনি এমন কোনো কিছু করতে পারবেন না যাতে তার ভাবমূর্তি কোনো না কোনো ভাবে আন্তর্জাতিক ভাবে এবং তার ভাবমূর্তি দেশের জনগণের কাছে কি তার ভাবমূর্তি পাহাড়ের জনগণের কাছে নেতিবাচক আকারে হাজির হয় এবং এটা যে নেতিবাচক আকারে হাজির না করার পদ্ধতি খুবই সহজ আপনি গিয়ে পাহাড়ের জনগণকে বলেন ভাই তোমরা কি চেয়েছো বলো আমরা বাংলাদেশ আমরা তো নতুন একটা এটা শেখাতে শেখান না সরকার না আমরা নতুন জনগণ আসছি সেই জনগণের তোমরা একটা জনগণের অন্তর্গত এবং এটা তো তাদের অধিকার আছে তাদের সেল্ফ ডিটার্মিনেশন যেটা আমরা জানি যে কোনো গণতান্ত্রিক আপনার রাষ্ট্রে আপনারেশনের অধিকার আছে আমরা এর আগে যখন কামাল সঙ্গে যে সংবিধান বানানো হয়েছিল সেখানে তাদের যে মালিকানার যে অধিকার এটা কালেকটিভ এটা একটা কিন্তু কালেক্টিভ একটা গোত্র সম্পত্তি সেই গোত্র সম্পত্তিটা তো স্বীকৃত না উনিশশো বাহাত্তরের সংবিধানের মধ্যে আপনি তো পুরো ঝামেলাটা লাগায় রেখেছেন তো জায়গাতে আপনি একবার বললেন যে তোমরা বাঙালি হয়ে যাও তারপর আপনি বললেন যে তাদের তার সম্পত্তির যে ধরন সে সম্পত্তির ধরন আপনি স্বীকারই করলেন না ভারতের সংবিধানে আবার আপনি সেই সংবিধানে আপনি আবার এখানে আবার কায়েম রাখছেন আর সেটা ফেলে দেওয়ার কথা ছিল ফেলে দিয়ে বলতেন যার আমরা কী করব কীভাবে আমরা বাংলাদেশটাকে ঠিক করব তুমিও বাংলাদেশের টিকে রাখার একটা তুমি একটা মানুষ ভেরি ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার তোমাকে বাদ কি কিছু করতে পারবো না তোমার সঙ্গে আরও সন্নিহিত ভারতের বিভিন্ন রকম আপনার যারা জাতিসত্তা আপনি কি মিজোরাম বলেন কি মণিপুর বলেন কি অন্যান্য যে নর্থ ইস্টের যে বিভিন্ন রকম রাজ্য তাদের স্বার্থটাতে জড়িত ওই জায়গাতে ফলে আমাদের যে এত একটা ভূ রাজনৈতিক যে বিন্যাস সেই বিন্যাসের মধ্যে এবং নীতিগত দুটি একটা কৌশলের দিক একটা নৈতিক দিক নৈতিক হল যে তারা বাংলাদেশের রাজনৈতিক জনগোষ্ঠীর অন্তর্গত ফলে তার মধ্যে তার যে জাতিসত্তা নিয়েই সে থাকতে পারবে সে ক্ষুদ্র জাতিসত্তা কিন্তু সে একই সঙ্গে ওই যে বাংলাদেশ নামক যে পলিটিক্যাল কমিউনিটি এবং তার যে রাষ্ট্র সে রাষ্ট্রে সে অংশীদার আপনি তাকে তো অংশীদার করতে হবে না আপনি না করে আপনি কি করতেছেন তার বিরুদ্ধে আপনি বাংলাদেশের সেনাবাহিনী আপনি নামা দিচ্ছেন তো এটা কি এটা হবে না এটা সাংঘাতিক ইনস্টেবিলিটি আমার তো লং টার্ম খারা যাচ্ছে চিন্তা করলে আগামী দিনে কি হবে বাংলাদেশ আমি তো ভয় ঘুমাতে পারছি না যে আমি এই দেরিতে এসে বসলাম আমি তো মানে গত তিন চার দিন ঘুমাইতে পারছি না যে কোন দিকে চলে যাচ্ছে এই দেশ তো আমি মনে করি যে এগুলো তো ভাববার তো লোক আছে আমি বলবো আমাদের বাংলাদেশে দেখেন এখন পেটে মধ্যবিত্ত শ্রেণীর কত সাংঘাতিক যে কথা কথা তারা বিপ্লবটা প্রমাণ করে সেনাবাহিনী কত খারাপ আমার একটা বই আছে আমি দেখেছি গণ প্রতিরক্ষা সেখানে আমি বারবার আরগু করেছি সৈনিকের মর্যাদা রাখাটা সাংঘাতিক ইম্পর্টেন্ট বিএনপিকে আমি বহুবার বোঝাবার চেষ্টা করেছি ভাই তোমরা র্যাবটা করতে না এটা ক্ষতি হবে তোমাদের আমি লিখেছি যে এই র্যাবস করবো দেখেছি আপনি সৈনিকদেরকে নিয়ে এসে ঢুকাচ্ছেন র্যাবেন যাচ্ছে সেনাবাহিনীতে আপনি পুরো সেনাবাহিনীকে আপনি কিন্তু দূষিত করছেন বিকজ সেটা মোরাল সোলজার কখনোই একটা নিরস্ত্র মানুষকে গুলি করতে না এটা তার ফিলোসফির মধ্যে নাই এটা তার দর্শনের মধ্যে নাই এটা তার নীতির মধ্যে নাই ফলে এটাকে বলে সোলজার আমরা সবসময় কিন্তু সৈনিকতা একটা খারাপ চোখে দিই কেন খারাপ আপনি সৈনিকতা আমরা দেশকে রক্ষা করবেন কি করে আর এখন বই যে বিশ্বে যেখানে আবার ডান দিকে আপনার ভারত ওদিকে মায়ানমার আপনি সৈনিককে শক্তিশালী না করে আপনি কি করে আপনি অগ্রসর হবেন এখন এই যে ব্যাপারগুলো এটাই তো গঠন কথাটা যেটা আমি বলি যে আমাদের এখন গঠনতন্ত্র প্রণয়ন করতে হবে এবং রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে নিজেদেরকে গঠন করতে হবে এই নিজেদেরকে গঠন করার মধ্যে সৈনিকতা বলতে আমরা কি বুঝি এটা কিন্তু অন্তর্গত যে আমাদের সৈনিকরা কেমন হবে এখানে তো আমাদের সকলকে সৈনিক হতে হবে বাংলাদেশ যদি দেশকে রক্ষা করতে চায় আমাদের প্রত্যেককেই কিন্তু বাধ্যতামূলক সামরিক শিক্ষা দরকার আমরা নাহলে কী করে লড়বো আমাদের সৈনিকদের কিন্তু নাগরিক হতে হবে যে নাগরিকতা একটা ব্যাপার আছে আমার তারা এই লুটেরা এই যে মাফিয়া এদের তার কেন হবে শনি ব্যাংক লুট করে পাহারা পাহাড় কেন হবে শনি কেরা আপনি এগুলোতে অত্যন্ত গুরুত্বপূর্ণ পলিটিক্যাল ইস্যু বুঝতে পারছেন না